কাপড় খোলার কথা বলবি না। আজ আমার ভাতারের কাপড় কি করে খুলতে হয় দেখে নিবে।
কাপড় খুল লাগেছে,
করে স্বপনের বৌদি, স্বপনের বৌদি বাড়িতে আসছো নাকি?
ও গো, আজ আমার টেনশন, আমি আজ কিছু কিনবো না।
হ্যাঁ, কি
চল হাট। আজ আমার কিছু লাগবে না।
কেন তেল সাবান শ্যাম্পু কিছু নেবো না?
না, শ্যাম্পু লাগবে না।
কি বললিস?
এইটা আমার বহু গো, এইটা আমার বহু। দেখবেন ডাক দেখবেন, স্বামী স্ত্রীর ভালোবাসা। হায় রে তোর গোষ্ঠী বে,
চল হাট।
শালা হারামির গালে চড়িয়ে দেবো।
हमको कुछ बोले क्या?
হ্যাঁ হ্যাঁ, তোর গোষ্ঠীকে বলে গা, তোর মায়ের ভাতার বললি কোন ছুরি রে?
কি বললিস? কি বললিস?
আবে চাপ,
কি রে?
তুই দিবি তো দে রে। ওই দরজা খোল রে বহু,
ও বুঝেছি, সে আমার সেই বলে বৌদি বৌদি ঢুকাবা নাকি ঢুকাবা নাকি,
তোর মা কই? তোর মা ডাক দেয়, দেখে ছেড়ে দেবো।
তোর গোষ্ঠীকে।
বৌদি ঢুকাবা ঢুকাবা বলে আজকে এসেছে। আজকে কিন্তু আমার মুডটা খুব খারাপ, আজকে নিব না গো দেওর, আজকে আর ঢুকাবো না।
হ্যাঁ, ও ঢোকাবেরি খায়, ঢোকাবেরি মানে আইসক্রিম খায়, আর ঠান্ডার ওষুধ খাওয়াচ্ছে ডাক্তার দেখাচ্ছি আমি, আর ও ঠান্ডার ওষুধ খেয়েছি আর আইসক্রিম বসে আছি। আজ তোকে লজেন্স ভরিয়ে দিচ্ছে দেখ। এই দরজা খুল রে, হব হব
ও বুঝেছি, আমার বাবা এসেছে, ঠিক বাবার মতো আমার গলা লাগছে।
এ
বাবাকে বলবো বাবা এসেছে, বাবাকে ঠিক আমি তার জামাইয়ের কথা বলবো। এমন এমন জায়গায় মেরেছে, আজ বাবাকে সব খুলে বলবো। ও গো আমার বাবা, ও আমার বাবা এসেছে গো,
কার বাবা?
আমার বাবা, আমার বাবা এসেছে গো, আমার বাবা, ও বাবা, বাবা গো।
কেমন ঝামেলায় পড়ে গেলাম,
জানো তো বাবা,
কেমন সুবার সময় বাবা বাবা করতে লাগে।
কাপড় খুল লাগেছে।
জানো বাবা, তোমার জামাই
হ্যাঁ
মালের দানা পড়ে গেছে,
এমন করে মেরেছে গো বাবা।
মালের দানা পড়ে গেছে।
ও বাবা,
ও বিটি আমার,
ও আমার বাবা,
ও বিটি তোমার কোনখানে মেরেছে আমায় একটু দেখাও বিটি রে।
ও
ও বিটি আমার,
ও বাবা, এমন জায়গায় মেরেছে বাবা, সে জায়গায় তোমাকে দেখাবার নয় গো বাবা।
যদি আমি সেই জায়গা না দেখতে পাই তো কি করি মহালুম ভরবো রে। ও বিটি আমার,
এই ঠিক হয়েছে, ঠিক হয়েছে, তোমার এরকম হয় ঠিক। এই তুমি কোথায় গিয়েছিলে?
এই বাবা খাকি,
এই বাবা খাকে বলবে না, এই ভাই খাকে বলবে না,
এই ভাই খাকি, ঢোপি মাগি, এই
এই একদম ধুপি মাকে বলবে না।
মাগির পাশে শুয়ে আছে তো মনে হচ্ছে উদ্যাম বলে ঘাটে পড়ে আছে।
মুখ পোড়া মিশিয়ে কিছু বলছে না ওই জন্য না।
আরাম জাদি স্বপনের বদি।
এই কোথায় গিয়েছিলে?
হ্যাঁ কে?
কোথায় গিয়েছিলে?
আমি?
আমাকে আমাকে ওই কুদ্দুস এসে কি বলে জানো?
কি হইল?
বলছে তোর স্বামী, তোর স্বামী মেয়েদের নাইটি নাইটি তুলে বেড়াচ্ছে।
হ্যাঁ
তুমি বলে মেয়েদের নাইটি তুলে বেড়াচ্ছ?
লে এ কেমন আনানি মেয়ে করে রাখো দেখি।
এই বৌদিদের ফাঁকে ঢুকে বলে নাইটি তুলছো, কেন নাইটি তুলবে?
তা নাইটি তুলবি না? আরে তা লয়, মেয়েরা হয়তো ঘুমিয়ে গেছে, নাইটিগুলো বাড়ি মেলে দিয়েছে, জল পড়ছে, নাইটিগুলো ভিজছিল, তাতে তুলে দিয়েছে। তা কি হয়েছে কি?
সেই দায়িত্ব তোমার।
কি হয়েছে কি?
ও আমার যখন নাইটি তখন আমি তুলতে বলি তখন তো তুমি আমার নাইটি তুলো না।
হ্যাঁ তোর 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 নাইটি ভিজুক গো, আমার মা বোনদের নাইটি তুলবো, তোর নাইটি তুলবো না।
এই জন্যে এই জন্যে বলি এই মিশের ভাত আমি খাবো না।
তোর মা এই কি দিল?
তুমি কি দিয়েছো? তুমি কি দিয়েছো?
এই কি দিল?
কিছু দাওনি, কিছু দাওনি।
এই এই বল বল বল।
শোনো বৌদি, যখন আমি মায়ের বাড়ি থেকে এলাম, এই মিংসে যখন আমাকে বিয়ে করে নিয়ে এলো, এত মোটা ছিলাম, আর আমাকে না খেতে দিয়ে দিয়ে এরকম পাতলা করে দিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি কি দিয়েছো? তুমি
না না তো খুব পাতলা নাকি?
আমি পাতলাই তো।
না না খুব পাতলা তো।
হ্যাঁ।
আর আমি সেটা পারলাম নাকি? এই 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 ভাই খাকি, এই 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 বাপ খাকি, এই তোর মায়ের সঙ্গে যে আমার বিয়ে হলো কি দিয়েছে?
এই এই কার মায়ের সঙ্গে?
তোর মায়ের সঙ্গে ভুল ভুল হয়েছে, ভুল হয়েছে।
আমার মায়ের সঙ্গে? একদম।
আরে তোর মায়ের সাথে বিয়ে লয়, হাজার তোর মা আমার শালির মতন।
কার সঙ্গে? শালি? আমার মা তোমার শালি?
আরে তোর তোর মা তোর ছোট বোন এক চেহারা লয়,
হ্যাঁ একই চেহারা।
তার জন্য বললাম তোর মা আমার শালির মতো। তাহলে আমার শালি বলেছে গায়ে কিলিকের বাচ্চা।
ও ও চাচা, ও চাচা, বাপ বৌদি কেমন আছে?
এই কে বাপ?
আরে তোকে ডাকছিল সুপার লেগায়, আমার দ্বারা হয়েছে তুই আয়।
আমি খুব ভালো আছি দেওর।
বৌদি ভালো থাকলে আমাকে তো দুবার করে দেয়।
হ্যাঁ দিবে, বউ চেহারা খালো যে, তাহলে আর আমাকে কি দিবি? সব তো দিয়ে ওদেরকে শেষ করে দিয়েছিস।
তোমাকে দিব না, তোমাকে কিচ্ছু দিব না, তুমি আমাকে দাও।
হ্যাঁ আরে হারাম জাতির লেগে আমি, হারাম জাতির লেগে আমি বন্ধু ছাড়লাম। আমি বন্ধু আমাকে ভালোবাসে না। আমি পরোটা বানালাম, পরোটা বানানো করলাম, বন্ধু এসে খাবে। হারাম জাতি সব কুকুরকে খাইয়ে দিয়েছে।
ঠিক করেছি, ঠিক করেছি।
ওই আমি বন্ধুর লাগিয়া পরোটা ভাজিলাম, কুকুরে খাইয়া গেল। আমি বন্ধুর লাগিয়া পরোটা ভাজিলাম, কুকুরে খাইয়া গেল। আমি বন্ধুর লাগিয়া পরোটা।
তারপর
বন্ধু এসে কি বা খাবে, আমার বন্ধু এসে কি বা খাবে,
তারপর
শুনিলে পাশাই বাড়ি দেবে। বন্ধু এসে কি বা খাবে, বন্ধু এসে কি বা খাবে। আর না পোড়ায় আমার অঙ্গ, না ভাসায় জলে, না পোড়ায় আমার অঙ্গ, না ভাসায় জলে। তারপরে কি বলছে আমার রাধারানী?
কি বলে?
কৃষ্ণকে বলছে, মরিলে তুলিয়া রেখো তেঁতুল গাছের ডালে, আমি তেঁতুল খেতে ভালোবাসি, আমি তেঁতুল খেতে ভালোবাসি, ওরে আমার গ্রামবাসী, তেঁতুল খেতে ভালোবাসি, আমি তেঁতুল খেতে ভালোবাসি।
বাহ বাহ বাহ,
হ্যাঁ, তাহলে আমার বন্ধু কি খাবে? খাবার দাও, খাবার দাও, খাবার দাও আমাকে।
কি খাবে? কাকে খাবার দেব? তোমাকে খাবার দেব?
এই নাও খাবার।
আমাকে মাছটা লাগেই না, তার মানে মেয়ে ছেলে মারলে লাগে না।
আর খাবার নেবে?
না খাবো না, না খাবো না।
আর খাবার খাবে? মিনছে, তুই এই জন্য তো আমি তোমার ভাত খাবো না, তোমার ভাত খাবো না আমি, না খাবো না, মুড়িও খাবো না, তাও খাবো না।
খা, ভাত খাবি নি? ভাত খাবি নি? এই মুড়ি খা, রুটি খা, বেরিয়ে যা
বেরিয়ে যাবো, তোমাকে সেটা বলতে হবে না, আমি বেরিয়ে যাবো।
যা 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 যা।
আর তু শোনো, বেরিয়ে যাওয়ার আগে একটা কথা বলে যাই।
আঙ্গুল তুলে কথা বলবি না, আঙ্গুল ভেঙে দেবো।
লাভ ভাঙো।
ছুটির গালে।
এই বেরিয়ে যাওয়ার জন্য একটা কথা বলে যাই তোমাকে।
বল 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 বল।
কি বলছে জানো? তোমাকে যখন আমি ছেড়ে যাব, তো তোমার মতো একটা ভালো ছেলে তোমাকে বিয়ে করে দেখাবো।
যাবে হ্যামস্যাম পালোয়ান, আমাকে আমাকে নিয়ে হয় না।
একদম একদম। কি করে হবে?
চল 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 চল।
চলে যাচ্ছি, তোমার সঙ্গে আমার চ্যালেঞ্জ থাকলো।
আরে ক্যাটা, আবে চ্যালেঞ্জ, যদি আমার থেকে ভালো ছেলে পাস, আমার থেকে যদি ভালো ছেলে পাস, আর তোর থেকে যদি ভালো মেয়ে আমি পাই, তা কি দিবি? কি দিবি?
কাঁচকলা
না না, কান চুল কেটে নেবো।
কার আমার?
হ্যাঁ হ্যাঁ,
আর আমি যদি করে দেখাতে পারি তোমার লাখ চুল কেটে নিব।
তাহলে না আমি কাটবো না, জালি সেটা ঘুরিয়ে দেবো। যা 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 যা, আরে যা যা,
যা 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 করে দেখাও। এই চল চল হাট।
পালাবে না। আমাকে এইভাবে মাঝে মাঝে গরম দেখায়, ভয় দেখায়, পালাবে না। এ হারাম যদি পালায় গো, মেয়ে ছেলে চুক। যা এ সাপুন ধরু হে, এ সাপুন তোমার বৌদি পালিয়ে গেছে। হ্যাঁ এ যা যা। আরে আমরা পুরুষ আগা গোড়া চরুষ। এক নয়াতে সাতটা নারী ফাও চাইলি পেতে পারি, তাতে নেব সাইকেল ঘড়ি, তবু বিয়ে করব না। আমাদের এগারো হাজার ভোল্টেজ। আরে যেমন করি ভাই, ভালো বউ না দেখি।
ও কত দেশ ঘুরিলাম রে, ওই আমি মনের মতো মেয়ে পেলাম না। ও কত দেশ ঘুরিলাম গো, আমি মনের মতো মেয়ে পেলাম না। কত দেশ ঘুরিলাম গো, আমি মনের মতো মেয়ে পেলাম না।
ওই কত দেশ ঘুরিলাম গো, আমি মনের মতো গিন্নি পেলাম না। কত দেশ ঘুরিলাম গো, আমি মনের মতো গিন্নি পেলাম না।
আমি মেয়ে পেলাম না, ভাইরে বিয়ে হইল না।
আমি মেয়ে পেলাম না, বাইরে বিয়ে হলো না।
আমি বুড়ি থুড়ি তাও পেলাম না, আমি কানা খুঁড়ি তাও পেলাম না, আমি কুকুর শিয়াল তাও পেলাম না, আমি শিয়াল বিড়াল তাও পেলাম না। কত দেশ ঘুরিলাম গো, আমি মনের মতো গিন্নি পেলাম না।
আমি মনের মতো কত দেশ ঘুরিলাম গো, আমি মনের মতো বউ।
কত দেশ ঘুরিলাম গো।
নাই রে, নাই রে, মাজা নাই রে। ওরে বাবা রে, আরে
আস্তে, একখানা হা
শালা পাঁচতলা বিল্ডিং ভেঙে দিয়েছে রে ভাই।
একখানা হাড় বেরিয়ে পালিয়ে গেছে গো।
শালা টেনশন।
হ্যাঁ,
আবে এই শালো, তুই ধাক্কা মারিছিস বে।
এই কাই এই আমি ধাক্কা পেলাম, দেখছি পালো না, সরে গেলি না।
এই তোর চোখে কপাল নাই,
এই
তোর চোখে কপাল নাই হবে
তো কপালে চোখ নাই ভাই, টেনশনে যাচ্ছি।
কার?
হ্যাঁ, কাঁদছি কেন?
টেনশনে কাঁদছি ভাই।
এ খিডারে
তোর বাবা রে
কি হয়েছে ভাই?
মারাত্মক টেনশন ভাই। আমার বউ, আমার বউ, না না,
এইখানে কে কে কে
আমার বউ,
মাল যাচ্ছে গো।
তাই নাকি?
কাপড় খুললা গেছে।
আমার বউ, আমার বউ আমার সঙ্গে ঝামেলা করেছে, আমাকে মাইরে বাড়ি থেকে বার করে দিয়েছে রে ভাই।
দিয়ে শালা ভেড়ুয়া, শালা বউ তাড়ি দিলে পালিয়ে আসবি?
কেন রে?
শালা পালোয়ান কাকে বলে? আরে আমার বউ সকালে সকালে আর সন্ধ্যেবেলায় দুবেলা করে আমার মুখে পেচ্ছাপ করে।
হ্যাঁ, তুই তো শালা আরো ভেড়ুয়া রে।
পুরুষ পুরুষ
এ তুই কিসের জন্য এসেছিস?
ভাই, একই কেস। তুই যে হসপিটালের রুগী, আমিও সেই হসপিটালের রুগী।
চল আমরা দুই ভাই যাব, দুই ভাই গিয়ে নীলকুমার আর ওই বলাদাকে বলবো দুইটা মেয়ে ঠিক করে দিতে, ওই মেয়ে দুটোকে বিয়ে করে নিয়ে চলে আসবো।
হ্যাঁ হ্যাঁ, কি বলবি? আস
আমার বউকে কথা দিয়েছি, ওর বউ চাইতে যদি ভালো মেয়ে না বিয়ে করতে পারি তাহলে এই মুখ আমি এর বাড়িতে দেখাবো না।
হ্যাঁ, এই ধর দুই বন্ধু, এই যে এই মায়ের এই এখানে আমরা প্রোগ্রাম করতে এসেছি এই দাসপাড়ায়।
হ্যাঁ এসছি, হ্যাঁ
এই দাসপাড়াতে আমরা গঙ্গা টিকুতে গান করতে এসেছি।
এসেছি, হ্যাঁ
যেমন করে হোক আমি স্বপনকে বলবো, জোড়হাত করে বলছি ভাই একটা মেয়ে আমাকে ব্যবস্থা করে দাও।
স্বপনকে, বলাকে আর নীলকুমার দাকে, তিনজনকে বলবো।
হ্যাঁ, তিনজনকে বলবো, দুটোকে আমি বিয়ে করবো, একটা বাদ থাকবি।
আর আমি
তবু ওই দুটো তুই একটা করবি, আমি একটা করবো।
তুই বলছিস দুটোকে বিয়ে করবো, তুই যদি দুটোকে করিস একটা বাদ থাকবে, তাহলে আমি কি করবো? আরে
তো রাস্তা রাস্তায় ভিক করে বেড়াবি। শোনো ভাই, বিয়ে না করে এখানে আসতে যাবে না।
শোন, আসা যাবে না। আর এই যে গাছের তলায় যে বিয়ে করে আগে আসতে পারবে, এই গাছের তলায় সে অপেক্ষা করবে।
যেমন করে হ্যাঁ, কত দেশ ঘুরিলাম গো আমি মনের মতো গিন্নি পেলাম, কত দেশ ঘুরিলাম।
মনের মতো মেয়ে পেলাম না, কত দেশ ঘুরিলাম রে, আমি মনের মতো মেয়ে পেলাম না।
স্বামীকে বলে এসেছি, আমি যদি একটা ছেলে বিয়ে না করে দেখাতে পারি তাহলে আমি কিছুতে মুখ দেখাতে পারবো না। তাই কি বলছি জানো? কত দেশ ঘুরিলাম রে মনের মতো স্বামী পাইলাম না, কত দেশ ঘুরিলাম রে মনের মতো স্বামী পাইলাম না, কত দেশ ঘুরিলাম রে মনের মতো ছেলে পেলাম না, কত দেশ ঘুরিলাম রে মনের মতো ছেলে পেলাম না, কত দেশ ঘুরিলাম রে মনের মতো স্বামী পাইলাম।
আহা, জান চলে গেল রে। আর কত বা দূরে যাবো রে ভাই?
তোর মা কই? তোর মা ডাক দেয়, দেখে ছেড়ে দেবো।
তোর মাকে বিয়ে করবো, থাম। আর সামনে গিয়ে একটু দেখবো, মেয়ে পালে তো ভালো, না পালে জঙ্গিপুর চলে যাবো, একটা হিজড়ে ধরে বিয়ে করে চলে আসবো।
যাই আমি এই পাড়ায় ঘুরে বেড়াই, এই ছেলেদের ফাঁকে ঢুকে যাব, তাহলে ঠিক একটা ছেলে পাবো।
আরে মরছি মরছি আমি মরছি, তোমরা কেউ আর মইরো না, ও যে জন প্রেম জানে না জানে না, তার সনে প্রেম কইরো না কইরো না। মরছি মরছি আমি মরছি, তোমরা কেউ আর মইরো না। মরছি মরছি আমি মরছি, তোমরা কেউ আর মইরো না। যেজন প্রেম জানে না তার সাথে প্রেম কইরো না, ও যেজন ভাব জানে না তার সঙ্গে ভাব কইরো না রে। আশি তলায় শের হলে চল্লিশের হয় রে মন, এক রতি কম হইলে মিলবে না রে ওজন। আশি তলায় শের হলে চল্লিশের হয় রে মন, এক রতি কম হইলে মিলবে না রে ওজন। মনে দিয়া কিনিতে হইব জানে প্রেমিক সব জন।
মন দিয়া যে নিতে হয় মন জানে প্রেমে সব জনা, যে প্রেম জানে না তার সঙ্গে প্রেম কইর না, ও যে জন ভাব জানে না তার সঙ্গে ভাব কইর না, ও যে জন প্রেম জানে না তার সঙ্গে প্রেম কইর না, ও যে জন ভাব জানে না তার সঙ্গে ভাব কইর না, ও যে জন প্রেম জানে না তার সঙ্গে প্রেম কইর না, ও যে জন ভাব জানে না তার সঙ্গে ভাব।
হ্যালো।
মাল হয়েছে।
মালে দানা পড়ে গেছে, মালে দানা পড়ে গেছে, মালে দানা পড়ে গেছে।
বাহ কি সুন্দর।
কি দে খিলা কি হেরিলাম গো, কি দেখিলাম কি হেরিলাম গো, ওই না এই না রাস্তার মাঝে, রাস্তাতে মোর হইল আলো গো, ও তোমার রূপের কি রোহনে কি মন আমার সুন্দর কন্যা হে, ছোট পরিচয় আজ দাও না।
বলছি এই শোনো, তোমাকে কি সুন্দর লাগছে।
কাকে কাকে আমাকে সুন্দর লাগছে?
এই তোমার তোমাকে খুব সুন্দর লাগছে, একদম শাহরুখ খানের মতো।
আমি দেখতে কেমন? তাই
হ্যাঁ, কি করছো ওটা? এ ওটা কি ছিল?
কেমন লাগছে?
আরো সুন্দর লাগছে।
আরে খেপি, এত সব চেহারা আনি নাই, আরে কিছু চেহারা তোমার বাড়িতে বাক্সতে ভরে রেখেছি।
সব চেহারা আনো না। আর ওটা কি করলে? ওটা ও দুটো কি আয়না চিরনি?
মাথা ছিল ওটা আয়না ছিল নি?
ছি, তোমার চিরনিতে গু লেগেছিল।
হ্যাঁ, গুনা পায়খানা।
এই জানো, যাই হলো, তোমার মাথা আঁচড়িয়ে এত সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ, কি কি গো, কি হয়েছে?
একটা কথা জিজ্ঞাসা করবো, তোমার হয়েছে?
তোমার বুঝতে পারছো না, তোমার ঘরে কি সুন্দর দেখতে, ওটা আছে কি?
হ্যাঁ বো না, বো নাই, বো নাই,
বউ বউ বউ। ও মা, ওর বউ নাই, আর
না আমি বিয়ে থা করিনি।
বিয়ে থা করনি। বাপরে, খুঁজে পেয়েছি, একা হাতছাড়া করলে হবে না, পটে পাটে এর সঙ্গে বিয়ে করতে হবে। এ
বলছি তোমার হয়েছে নাকি?
আমারও হয়নি গো, হয়নি
হ্যাঁ, তোমার এখনো হাই রোডে চুল সুরকি পড়েনি?
না, আমার এখনো চুলসুটি পড়েনি।
হ্যাঁ তা হ্যাঁ,
তা বলছি, আমার না তোমাকে খুব পছন্দ হয়েছে, তোমাকে বিয়ে করব।
আমাকে বিয়ে করবে নাকি? আ আমার তো বিয়ে করার তেমন ইচ্ছা নেই, তো তুমি যখন বলছো আমাকে বিয়ে করবা, তো আমি তো না করতে পারি না।
তাই?
হ্যাঁ তো করো।
তা ঠিক আছে, করে নি।
হ্যাঁ তো চলো সামনে চলে যাব, ওখানে আমার এক বন্ধুকে কথা দিয়েছি।
হ্যাঁ, কি কথা দিয়েছো?
আমার বন্ধু একটা মেয়ের সন্ধানে ঘুরে বেড়াচ্ছে।
ও
হ্যাঁ তোমাকে নিয়ে যাব ওই গাছের তলায়, ওখান থেকে আমরা দুই বন্ধু মিলে সে কালীমায়ের মন্দিরে যাব।
ঠিক ঠিক
কালীমায়ের মন্দিরে গিয়ে তোমার সীমন্তে সিঁদুর তুলে দিয়ে আমার বউ করে আমি নিয়ে যাবো। হুম চলো যাই তাহলে।
ঠিক বলেছো, তাহলে চলো।
আরে মরছি মরছি আমি মরছি, তোমরা কেউ আর মহির না।